আজকে আমরা একটা মজার খেলা খেলবো। তোমাদের ভালো লাগে তো খেলতে? এই খেলাটা হচ্ছে বোতল দিয়ে হিট করা, বোতল দিয়ে হিট করা। এখানে দেখো তিনজন বসে আছে, পেছনে একজন আছে, একটা বোতল নিয়ে বসে আছে। ও এই বোতল সবার মাথার উপরে নিবে আর 1 থেকে 20 পর্যন্ত গুনতে থাকবে। প্রথমেই তোমার খেলার পালা, তোমাকে বলতে হবে হিট। এই খেলার নাম একটা দিই, কি দেওয়া যায়? হিট অ্যান্ড আউট, ঠিক আছে? নূর আলমকে দিয়ে খেলা শুরু হবে। নূর আলম, তুমি আন্দাজ করে হিট বলবে। যদি তোমার মাথার উপরে বোতলটা থাকে তাহলে ও সংখ্যা বলতে থাকবে, পেছনে যে বোতল নিয়ে আছে সে যত সংখ্যা বলবে তত সংখ্যার বোতলের মার কিন্তু তোমাকে খেতে হবে, ঠিক আছে? এইবার যদি অন্যেরা খায়, ধরো রায়ান তোমার মাথার উপরে বোতল নেই, রায়ানের মাথার উপরে বোতল, সেই সময় তুমি বললে হিট, তোমার চোখ কিন্তু বন্ধ থাকবে। হ্যাঁ, এবার রায়ানকে সেই সংখ্যায় হিট করবে। কে হিট করবে? না বোতলওয়ালা, বোতলওয়ালাকে হিমেশ। এইবার তুমি তাহলে যত সংখ্যা হিমেশ বলেছে সেই সংখ্যাটি তোমাকে মারবে, ঠিক আছে? এইবার তুমি মার খাবে, কিন্তু আউট হবে না, তুমি আউট হবে না। তখন তুমি কি করবে? তুমি তখন হিট বলবে, চোখ বন্ধ হবে তোমার, তুমি হিট বলবে। এইবার আবার ও হিট করতে থাকবে, ও গুনতে থাকবে, তারপরে হিট বলবে। এইবার দেখা গেল তোমার মাথার উপরে বোতল, তখন তুমি হিট বলছো, তুমি আবার কিন্তু ততটা মার খাবে। বোঝা গেল? এইবার খেলাটি আমরা শুরু করব। Ready, start.
1, 5, 15, 20, hit. ঠিক আছে।
অলোকের কাছে হিট গেছে, অলোক এবার 20টা মার দাও।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9,
এবার অলোক তুমি চোখ বন্ধ করো, তুমি এবার হিট বলবে। স্টার্ট হিমেশ।
1, 5, 15, 20, হিট। এর কাছে পড়েছে।
হ্যাঁ, এবার নূর আলম।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20।
নূর আলম এবার তুমি হিট বলবে, চোখ বন্ধ করো। হ্যাঁ, তুমি গুনতে শুরু করো মাথার উপরে বোতল নিয়ে। হ্যাঁ,
1, 2, 5, 15, 20, হিট। ঠিক আছে।
অলোক।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20।
অলোক চোখ বন্ধ করো, স্টার্ট।
1, 2, 3, 5, 11, 19, 15, 13, 1 আছে।
হ্যাঁ, এবার রায়ান 13টা হিট খাবে।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13।
হ্যাঁ, এবার রায়ান চোখ বন্ধ করো। এবার তুমি হিট বলবে। হ্যাঁ, তুমি নিজেকে সবসময় বাঁচানোর চেষ্টা করো, আইডিয়া করে বলবে, তোমার মাথার উপরে যেন বোতলটা না থাকে, তাহলে তো তুমি হিট খাবে, বোতলের হিট। হ্যাঁ, স্টার্ট।
1, 5, 15, 13, 14।
14।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14।
হ্যাঁ, এবার যেহেতু তুমি নতুন এলে, এইবার তোমাকে হিট বলতে হবে, ঠিক আছে? বলো।
1, 5, 15, 14, 20, 19, 15, 13, 7, 1, 9, 14। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14।
তাহলে এবার কে বলবে হিট?
হলো।
অলোক আবার হিট বলবে। রেডি?
1, 5, 2, 3, 1।
হ্যাঁ বলো।
1, 2, 3।
হ্যাঁ, তুমি এবার হিট বলবে। Ready, start.
1, 5, 20, 19, 14, 16।
Alok 16।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12।
Alok এবার তুমি হিট বলবে।
1, 5, 20। হিট। 1।
আবার অলোক।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20।
গো নেক্সট। অলোকের জায়গায় আরেকজন চলে আসো তাড়াতাড়ি। কে আসবে? আরমান আসো। আরমান, আরমান আসছিল।
আরমান একবার এসেছিল।
তুমি আলিউল, আলিউল তোমার পালা, এবার তুমি হিট বলবে, নিজেকে বাঁচানোর চেষ্টা করবে। Ready, start.
1, 20, 19, 15, 14, 13, 1।
হ্যাঁ, এবার নুর আলম হিট খাও।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13।
হ্যাঁ, নুর আলম বলবে। রেডি?
1, 5, 20, 14, 7, hit.
7। এবার
1, 2, 3, 4, 5, 6, 7।
এবার তুমি বলবে। হ্যাঁ, রেডি,
1, 15, 19, 14, 16, 17, 20, 17, 14, 7, 1, 15, 10, 19,
হিট, চলো
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19।
গো। হিটার হচ্ছে কে? ঋতিকা। ঋতিকা বুঝেছে তো, তুমি 20-র বেশি গুনবে না, তাহলে 20-র বেশি হলে, 20-র বেশি বোতলের বাড়ি খেলে আমরা অসুস্থ হয়ে পড়তে পারি, তাই না? হ্যাঁ, না যদিও ব্যথা লাগে কি? এই ব্যথা পেয়েছো? চলবে তো 20, না কমিয়ে দিব?
20।
20 থাকবে? রেডি। এবার হিট কে বলবে? অভিজিৎ। হবি? হ্যাঁ, ঋতিকা স্টার্ট।
3, 5, 9।
9,
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9।
9। হ্যাঁ, এবার নুর আলম বলো, স্টার্ট, তুমি স্টার্ট করো।
1, 3, 5, 8, 9, 12, 14। হিট। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14।
এবার তুমি বলবে হিট। হ্যাঁ,
1, 3, 5, 8, 9, 7, 14। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14।
এবার শাহিদ হিট বলবে, গিনতি স্টার্ট।
1, 3, 4, 5, 6, 8, 10। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10।
নেক্সট আসো, এবার কৃষ্ণ দাস। কৃষ্ণ, তুমি হিট বলবে, রেডি, গিনতি স্টার্ট,
1, 3, 2, 6, 8। 1, 2, 3, 4, 5, 6, 7,
গো। মহসিনা হিট বলবে, গিনতি স্টার্ট,
1, 3, 4, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 18, 20, 19। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 11, 12, 13, 14, 15, 16, 17, 18।
গো। নেক্সট।